আমরা এখন দাঁড়িয়ে আছি যমুনা শাখা নদীতে, আর এটা হচ্ছে সেই নদী। আর আমার মাথার উপরে যে ব্রিজটি দেখতে পারতেছেন, এটা হইতেছে আমাদের বাগজানা ব্রিজ।
বাগজানার বুকে বয়ে চলেছে যমুনা নদী, নীরব অথচ গভীর এক স্রোত। প্রতিদিনের কোলাহলের বাইরে এই জায়গায় যেন সময় থেমে গিয়েছে। আমি এসেছি এই নদীর পাশে ক্যামেরা হাতে কিছু মুহূর্ত ধরে রাখতে, আর তোমাদের দেখাতে এসেছি কতটা শান্তি লুকিয়ে আছে এই প্রকৃতির কোলে। বাগজানা হাই স্কুল, যেখানে এখনো বেজে ওঠে ঘন্টা আর ছেলেমেয়েরা হাসি মুখে ছুটে যায় ক্লাসে। বাগজানা পুরনো ভূমি অফিস, যেখানে ইতিহাসের পাতাগুলো এখনো জীবন্ত। চলুন শুরু করা যাক আমাদের ভিডিও। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি চলে এসেছি বাগজানা বাইলেটারাল হাই স্কুল গেটের সামনে। এটা হচ্ছে মেন গেট এবং মেন রোডের পাশেই কিন্তু আমাদের মেন গেট। এবং আমরা ধীরে ধীরে মাঠের ভিতরে প্রবেশ করতেছি এবং প্রবেশ করতে আমরা দেখতে পাচ্ছি ডান দিকে একটা দালান। এটা কিন্তু কারিগরি স্কুল, এটা কিন্তু আগে ছিল না এবং কিছুদিন আগে এই দালানটা নতুনভাবে তৈরি করা হয়েছে। আর দেখতে পারতেছেন বিশাল এরিয়া জুড়ে আমাদের খেলার মাঠ। এখানে কিন্তু আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। ছোটবেলায় আমরা এখানে খেলাধুলা করতাম, এখনও খেলাধুলা করা হয় কিন্তু মাঝে মাঝে, কারণ সময়ের ব্যবধানে সব কিছু হারিয়ে গিয়েছে। তবুও আমরা কিন্তু মাঝে মাঝে এই মাঠে খেলাধুলা করি, ক্রিকেট, ফুটবল। দেন এখানে দেখতে পারতেছেন কারিগরি স্কুল, এটা বাগজানা দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, স্থাপিত হয়েছে 1966 খ্রিস্টাব্দে। এই জায়গায় কিন্তু আগে হচ্ছে মাটির ঘর ছিল, এই কারিগরি বিদ্যালয়টা কিন্তু এখানে ছিল না, মানে দালানটা এখানে ছিল না, কিন্তু বর্তমানে সেটি হচ্ছে দালানে পরিণত হয়েছে মাটির ঘর থেকে। আর এটা হচ্ছে আমাদের শহীদ মিনার, এই স্কুলের সাথে লাগানো আমাদের শহীদ মিনার। এবং আসলে দেখেন আমাদের এই মাঠঘাটে কি নেই, আমাদের এই বাগজানা পুরো এরিয়া জুড়ে রয়েছে হাই স্কুল, প্রাইমারি স্কুল এবং ছোট্ট যমুনা নদী। আপনারা তো বুঝতে পারতেছেন যে আমি আজকে ভিডিওতে কি কি দেখাবো। আমার ভিডিওতে আজকে থাকবে পুরো বাগজানার সব কিছু, যেমন আমাদের হাই স্কুল, প্রাইমারি স্কুল, পুরনো কাচারি বাড়ি থেকে শুরু করে ছোট্ট যমুনা নদী সহ আমাদের পরিত্যক্ত রেল স্টেশন। বাগজানা ইউনিয়নের এক কোণে দাঁড়িয়ে আছে একটি শিক্ষার আলোঘর, নাম তার বাগজানা দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। প্রতিদিন সকালবেলা পাখির ডাকে আর ঘন্টার শব্দে জেগে ওঠে এই স্কুল প্রাঙ্গণ। ছাত্রছাত্রীদের হাসি, দৌড়ঝাঁপ আর শিক্ষকদের উৎসর্গে ভরা এই স্কুল যেন এক প্রাণের উৎসব।
আমি এখন দাঁড়িয়ে আছি বাগজানা দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের সামনে এবং আমাদের ওইদিকে আছে বাগজানা প্রাইমারি স্কুল।
আমরা এখন চলে যাচ্ছি সেই হাই স্কুলের দেওয়াল ঘেঁষে প্রাইমারি স্কুলের দিকে। আপনারা সামনে দেখতে পারতেছেন, ওই যে সামনে দেখা যাচ্ছে প্রাইমারি স্কুল এবং আমরা কিন্তু দেওয়াল ঘেঁষে চলে যাচ্ছিলাম সেই দিকে। এবং এই যে দেখেন বাগজানা সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর এটা হচ্ছে নজরুল ভবন। আর এই পাশে দেখতে পারতেছেন কত বড় আম বাগান রয়েছে এখানে। আর দেখেন দোয়েল পাখি আর বাঘ, এসবের ছবি দেখলে ছোটবেলার কথা মনে পড়ে যায়।
আমি এখন দাঁড়িয়ে আছি বাগজানা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে।
এই পাশের দেওয়ালে দেখতে পারতেছেন কত সুন্দর করে মিনা কার্টুনের সাথে লেখা আছে welcome to our school. আমরা এখন একটু সামনের দিকে চলে যাচ্ছি। সামনের দিকে চলে যাইতেই আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে বাগজানা ইউনিয়নের সেই পুরনো ভূমি অফিস। আসলে অনেক পুরাতন ভূমি অফিস এইটা, এবং এখানে কিন্তু ওই পাশে নতুন ভূমি অফিস করা হয়েছে। আমি একটু সামনে গেলে আপনাদেরকে দেখিয়ে দেব নতুন ভূমি অফিস। আর দেখতে পারতেছেন আসলে পরিবেশটা কত সুন্দর। আসলে বাগজানা ইউনিয়নের পরিবেশটা অনেক সাজানো গোছালো, কারণ দেখতে পারলেন একের পর এক সারিবদ্ধভাবে সবকিছু গুছিয়ে রাখা হয়েছে। যেমন হাই স্কুলের পর প্রাইমারি স্কুল, দেন কাচারি বাড়ি। পুরনো সেই ভূমি অফিস বাগজানা এলাকার ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। আজ হয়তো এই অফিস আর চালু নেই, চারদিকে ধ্বংসস্তূপ, আগাছা আর নীরবতা, কিন্তু তার ইতিহাস এখনো বেঁচে আছে প্রতিটা ইটে, প্রতিটা ফাটলে। এই যে আমরা কিন্তু চলে এসেছি সেই বাগজানা ইউনিয়নের নতুন ভূমি অফিস। দেখতে পারতেছেন এটা সম্পূর্ণ নতুন দালান, এবং ঠিক এটার উল্টো পেছন দিকে কিন্তু আমাদের ছিল সেই পুরনো ভূমি অফিসটা। আমরা এখন দাঁড়িয়ে আছি নতুন যে ভূমি অফিস, এবং দেখেন কত সুন্দর আমাদের এই ভূমি অফিসটা। আর এখানে একটা বসার জায়গা রয়েছে। বাগজানা ইউনিয়নের নতুন ভূমি অফিস আধুনিক সুযোগ সুবিধা আর ডিজিটাল সেবার এক নতুন দুয়ার খুলেছে এই ভবনের মধ্য দিয়ে। আগে যেখানে সাধারণ মানুষকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হতো, আজ সেখানে মাত্র কয়েক মিনিটে মিলছে খাতিয়ান, পর্চা আর নামজারির সেবা। এটি শুধু একটি অফিস না, বরং আমাদের গ্রামের মানুষের হয়রানি মুক্ত ভবিষ্যতের দিকে এক শক্তিশালী পদক্ষেপ। আমরা সবকিছু পেরিয়ে এখন ওই পাশ থেকে এই পাশে আসলাম। আসলে খুব সাজানো গোছানো, বামে ডানে হচ্ছে মেইন রোড, এবং দেখতে পারতেছেন এখানে বাগজানা মডেল ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, মানে আমাদের সরকারি হসপিটাল। এটা কিন্তু বাগজানা ইউনিয়নে আগে ছিল না, সেটি কিছুদিন আগে এই দালানটি করা হয়েছে আমাদের সরকারি হসপিটালের। আর দেখতে পারতেছেন ভিতরের পরিবেশটা কত সুন্দর। আর এটাই হচ্ছে আমাদের সেই বাগজানা মডেল ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র। যাই হোক, ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, তবুও সবাই ধৈর্য সহকারে দেখবেন। আমরা এখন সেই হসপিটাল গেট পেরিয়ে চলে যাচ্ছি ছোট্ট যমুনা নদীর তীরে, এবং বাম পাশে ঘুরাইলে দেখতে পারবেন এটাই কিন্তু আমাদের সেই রাস্তা। অবশেষে চলে এসেছি আমাদের ছোট্ট যমুনা নদীর উপরে ব্রিজে, বাগজানা ব্রিজ। এবং দেখতে পারতেছেন আজকে প্রচুর তাপমাত্রার কারণে কিন্তু, এবং আজকে অনেক রোদ, এবং গ্রামবাসীরা কিন্তু এখানে ধান শুকাতে দিয়েছে আমাদের ব্রিজে।
অনেক রোদ আজকে ব্রিজের দিকে,
কিন্তু কিছু করার নাই, ঘেমে টেমে যাচ্ছি, তবুও শট নিতে হবে।
আপনাদের দেখানোর জন্য অনেক রোদ্রের মাঝে আমরা শটগুলা নিচ্ছি। আমাদের জয়পুরহাট জেলার পাঁচবিবি থানায় আমাদের বাগজানাতে আমরা হচ্ছে স্কুল সহ আমাদের ব্রিজ আছে এখানে, এবং আমরা আপনাদেরকে আজকে সম্পূর্ণ ভিডিওতে দেখাবো এখানে স্কুল, তারপর ব্রিজ, আমাদের ছোট যমুনা নদী সহ আমাদের ওই পাশে স্টেশন আছে, সেই ভিউটাও আমি আজকে আপনাদেরকে দেখাবো ভিডিওতে।
আমরা এখন উপরে দাঁড়িয়ে আছি, উপর থেকে যদি দেখাই, এই যে দেখতে পারতেছেন কত সুন্দর ভিউ আমাদের ছোট্ট যমুনা নদীর। আসলে এটা ছোট্ট যমুনা নদী বলতে এটা হচ্ছে যমুনা নদীর একটা শাখা যেটি বাগজানাতে অবস্থিত। আর আগে কিন্তু আমাদের এই জায়গায় এই ব্রিজটি ছিল না, তখন এখানে মাটির ব্রিজ ছিল। যখন আমরা হচ্ছে স্কুলে আসতাম, এসে আমরা নৌকা দিয়ে পারাপার করতাম এবং এই পাশ থেকে যারা স্কুলে পড়াশোনা করতো তারা কিন্তু দীর্ঘ সময় পেরিয়ে নৌকায় করে কিন্তু স্কুলে আসতো। আর এখন কিন্তু সময়ের পরিবর্তনে আমাদের এটা ব্রিজ হয়ে গিয়েছে। এবং আগের দিনের কথাগুলো খুবই মনে পড়ে, যখন মাটির ব্রিজ ছিল আমরা গোসল করতাম। এখনও গোসল করা হয়, কিন্তু এখন পানি একটু ঘোলাটে বা নোংরা হওয়ার কারণে তেমনভাবে এখানে আসা হয় না।
আমরা এখন দাঁড়িয়ে আছি যমুনা শাখা নদীতে, আর এটা হচ্ছে সেই নদী। আর আমার মাথার উপরে যে ব্রিজটি দেখতে পারতেছেন এটা হইতেছে আমাদের বাগজানা ব্রিজ।
নিচ থেকে যদি আপনাদেরকে দেখায় তাহলে দেখেন কত সুন্দর লাগতেছে আমাদের এই ব্রিজটি। এবং আজকের আবহাওয়াটা কিন্তু রোদের সাথে সাথে ছিল মেঘাচ্ছন্ন।
কোনো একটা সময় ছিল যে সময় যমুনা শাখা নদীর পানিগুলো অনেক স্বচ্ছ ছিল, কিন্তু কালের বিবর্তনে এখন হালকা ঘোলাটে রং ধারণ করেছে। যমুনা শাখা নদী, তাই না?
হ্যাঁ, আমরা এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে যমুনা শাখা নদী।
আর এটার আগের পানিগুলো যতটা পরিষ্কার ছিল, এবার এসে দেখি তার চাইতে একটু বেশি ঘোলাটে হয়ে গেছে, রং অন্যরকম হয়ে গেছে।
অবশেষে ব্রিজের রাস্তা ধরে আমরা কিন্তু চলে এসেছি মেন রোডের পাশে, কারণ আমাদের এখন নেক্সট গন্তব্যস্থল রেল স্টেশন। মেন রোডের পাশে আমাদের রয়েছে বাগজানার সেই পুরনো যাত্রী সাউন্ড এবং দেখতে পারতেছেন শান্তি চত্বর, মানে এটা আমাদের হচ্ছে তিন মাথা মোড়। এবং এই যে রাস্তা এটা মেন রাস্তা এবং ওই পাশে রয়েছে আমাদের খেলার মাঠ এবং স্কুল। এটা আমাদের বাগজানা বাজার এবং উপরে দেখতে পারতেছেন আমাদের সেই পুরনো বট গাছটি। বাগজানা বাজারের সোজা রাস্তা দিয়ে হেঁটে আমরা এখন চলে এসেছি বাগজানা ইউনিয়ন পরিষদের সামনে। আসলে ভিডিওতে রাস্তাগুলো দেখানো হয়নি, কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছিল এই কারণে। বাগজানা ইউনিয়ন পরিষদ স্থানীয় সরকার ব্যবস্থার মূল স্তম্ভ। এখানে প্রতিদিন অসংখ্য মানুষ আসেন তাদের নিজেদের সমস্যা ও সমাধান নিয়ে। এই ভবনের ভেতরে জমে আছে গ্রামের মানুষদের শত শত গল্প, কারো জন্ম নিবন্ধন, কারো বা অভাব অভিযোগ, আবার কারো জীবনের নতুন শুরু।
এটা বাগজানা ইউনিয়ন কাউন্সিল। বাগজানা ইউনিয়নের যত ডকুমেন্টারি কাজ আছে সব এখানে করা হয়ে থাকে।
দেখতে পারতেছেন আমার পেছন দিয়ে কিন্তু কত সুন্দরভাবে একটি ট্রেন চলে যাচ্ছে আমাদের বাগজানা রেল স্টেশনের উপর দিয়ে।
আগে কিন্তু এই রেল স্টেশনটি চালু ছিল, কিন্তু বর্তমানে এটি পরিত্যক্ত, এখানে কোনো ট্রেন দাঁড়ায় না। এখন আমি ওই পাশ থেকে রেল স্টেশনে গিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে আমরা কিন্তু চলে এসেছি আমাদের বাগজানা পরিত্যক্ত রেল স্টেশনে। আপনারা সাইনবোর্ডে দেখে বুঝতে পারতেছেন বাগজানা লেখা। এবং এই রেল স্টেশনটি আগে চালু থাকলেও কিন্তু সময়ের পরিবর্তনে এটি এখন পরিত্যক্ত। আজকের ব্লগটিতে আমার সাথে কিন্তু একটি বড় ভাই ছিল, তাকে সাথে নিয়ে আজকের পুরো বাগজানা গ্রামটি ভ্লগ করা হয়েছে। আর আমরা এই পাশ থেকে এখন রেল স্টেশন ওই পাশে যাইতেছি। আমরা চলে এসেছি রেল স্টেশনের শেষ প্রান্তে। আর এই পাশেও আপনারা দেখতে পারতেছেন বড় করে সাইনবোর্ডে লেখা আছে বাগজানা।
1980-র দশকে মূলত বাগজানা রেলওয়ে স্টেশনটি স্থাপন করা হয়ে থাকে। তখনকার সময় আমাদের যে সাবেক রেলমন্ত্রী ছিলেন এবং এলাকার কিছু জনগণ, গণ্যমান্য ব্যক্তিবর্গ ছিলেন, তাদেরকে নিয়ে এই স্টেশনটি স্থাপন করা হয়। তখনকার সময়ে এই স্টেশনে 13 আপ, 14 ডাউন এবং কলেজ ট্রেনের মতো কিছু উল্লেখযোগ্য ট্রেন এখানে দাঁড়ায়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।